হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম সুদীপ এবং আপনারা দেখছেন আমার সাথে Tech Sudip Bangla. Friends, বিভিন্ন রকমের প্রয়োজনে আমাদের বিশেষ কারণে মোবাইল অ্যাপ লকের দরকার হয়ে পড়ে। অনেক স্মার্টফোনেই এখন ইনবিল্ট অ্যাপ লক থাকে, আবার অনেক স্মার্টফোনে থাকে না। যাদের স্মার্টফোনগুলোতে এই ইনবিল্ট অ্যাপ লক থাকে না, তারা কিভাবে অ্যাপ লক করে রাখবেন সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। তাহলে কথা বেশি না বাড়িয়ে বা কথা বেশি না বলে মেন ভিডিওতে নিয়ে চলি আপনাদেরকে। সবার প্রথমে আপনি আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আমি এখান থেকে প্লে স্টোর ওপেন করে নিলাম। প্লে স্টোরে আসার পর সার্চ অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সার্চ অ্যাপসে এখানে ট্যাপ করবেন। উপরে ট্যাপ করার পর লিখবেন apps lock. Okay, app lock দিয়ে সার্চ করবেন। এখানে আপনারা অনেক কিন্তু অ্যাপ্লিকেশন পাবেন, কিন্তু এখান থেকে পার্টিকুলার একটা অ্যাপ্লিকেশন আপনাকে দেখিয়ে দিই। দেখুন, এখানে একটা অপশান শো করছে অ্যাপ লক এবং কিছুটা ক্যালকুলেটরের মতো কিন্তু ফেস শো করছে। আমি সিম্পলি এখানে ট্যাপ করব। দেখুন, এখানে app lock, lock apps and password দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন খুব ভালো করে স্ক্রিনের উপর শো করছে, এরকম যে লোগোটা শো করছে আপনার, এই লোগোটাই কিন্তু আপনি ওপেন করে বা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করেই কিন্তু আপনি অ্যাপটা ইনস্টল করবেন। ক্লিয়ার? এবং আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু আগে থেকেই ইনস্টল করা আছে এবং এখান থেকে আমি ওপেন করব এবং ওপেন করার পর কোন কোন সেটিংগুলো আপনাকে করতে হবে এগুলো দেখিয়ে নিই। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। সো ওপেন করার পর সবার প্রথমে দেখুন এখানে একটা অপশান শো করছে set up password, draw and unlock pattern. আমি যখন কোনো অ্যাপ্লিকেশন লক করব তো সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করার সময় যে প্যাটার্নটা দিয়ে আমাকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে সেটা এখানে কিন্তু আমাকে ড্র করতে হবে। তো আমি এখান থেকে সবথেকে সহজ আমি এখানে এল প্যাটার্ন ড্র করে নিচ্ছি। তো আমি এখানে থেকে এল করলাম এবং প্যাটার্নটা ড্র করার পর draw pattern again to confirm, মানে কনফার্ম করার জন্য আপনাকে আরেকবার কী করতে হবে, ড্র প্যাটার্ন করতে হবে। তো এখান থেকে আমি আরেকবার কী করলাম, এল প্যাটার্নে কিন্তু ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পর এখানে দেখুন একটা অপশান শো করছে হোয়াটস your lucky number. এখানে আপনি আপনার একটা নিজস্ব লাকি নাম্বার দিয়ে দেবেন। মানে এখান থেকে 4টে 0 বসিয়ে নিলাম, এটা আমার লাকি নাম্বার। এবং এখান থেকে করলাম আমি টিক মার্ক বসিয়ে দিলাম, দিয়ে করে দিলাম ডান। আপনারাও ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এখানে দেখুন apps concern with privacy and security. তো এখানে অনেক অ্যাপ্লিকেশন দেখুন টিক মার্ক দেওয়া আছে। তো এখান থেকে আমার প্রয়োজনীয় যে অ্যাপ্লিকেশনগুলো আমি এখান থেকে টিক মার্কগুলো দেবো। অর্থাৎ এখানে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে বাই ডিফল্ট টিক মার্ক আগে থেকেই অ্যাপ্লাই করা আছে, এই অ্যাপ্লিকেশনগুলো যখন আমি ওপেন করব তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ওপেন হবে না, তখন কিন্তু আমাকে প্যাটার্নটা ড্র করে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো এখানে আমি কি করব, ক্রোম থেকে তুলে নেবো, কন্ট্যাক্টস থেকে তুলে নেবো, গ্যালারিতে আমি রাখবো, ইনস্টাগ্রামে রাখবো, ফেসবুকে রাখবো, মেসেজ তুলে দেবো অ্যান্ড মেসেজিং থেকে আমি আনটিক করে দেবো, ফটোটা আমি আনটিক করে দেবো, টেলিগ্রামটা আমি রেখে দেবো, হোয়াটসঅ্যাপটা আমি রেখে দেবো, ইউটিউবটা আমি আনটিক করে দেবো অ্যান্ড স্ক্রল করে দেখবো নিচে কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা। তাহলে ফাইল ম্যানেজারটাকে আমি এখানে টিক করে দিলাম। যে অ্যাপ্লিকেশনগুলো আমার এখানে টিকমার্ক করা আছে সেই অ্যাপ্লিকেশনগুলোতেই কিন্তু কী হবে, আমি যখন ওপেন করব তখন এই অ্যাপ্লিকেশনগুলো ওপেন হবে না, তখন আমাকে প্যাটার্নটা ড্র করতে হবে, কারণ অ্যাপলক্সটা এখন এর মধ্যে কিন্তু এনেবল করা আছে। এবং এখানে দেখুন একটা অপশন শো করছে ট্যাপ ওয়ান ট্যাপ লক, দেখতে পেয়ে গেছেন? এই সিম্পলি ওয়ান ট্যাপ লক অপশানে আমি করে দেবো ট্যাপ। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশন শো করছে grant permission, give app lock permission to protect your privacy. তো access apps with use, এই প্রথম যে অপশানটা আমি ট্যাপ করবো। অ্যান্ড এখানে দেখুন একটা অপশন শো করছে find app lock and turn it on. এখানে দেখুন একটা পিকচার শো করছে অ্যাপ লক এবং সাইডে দেখুন এটা অন করতে বলা হচ্ছে। আমি I got it tap করলাম এবং এই যে অ্যাপ লক অপশনটা শো করছে সিম্পলি এখানে ট্যাপ করলাম, মানে পারমিটটা ইউজেসটা অন করে দিলাম। সেকেন্ড দেখুন একটা অপশন শো করছে active the floating windows permission. তো সিম্পলি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর I got it করলাম এবং এখানে ট্যাপ করে এটাও কিন্তু আমি কি করে দিলাম, অন করে দিলাম। এবং দেখুন যে যেগুলোতে আমি টিক করেছি মানে অ্যাকচুয়ালি এনেবল করেছি সেগুলো কিন্তু সবুজ হয়ে গেছে এবং নিচে একটা রেড অপশন শো করছে কিপ অ্যাপ লক প্রোটেক্টিং। আমি সিম্পলি এখানে ট্যাপ করবো অ্যান্ড দেখুন এখান থেকে আমার কিন্তু সেটিংটা হয়ে গেছে অলমোস্ট। এখান থেকে আমি করবো এটা অ্যাড এসছে, এখান থেকে কাট করে দেবো। সো ব্যাক করার পর আমি এখানে ফার্স্ট হোয়াটসঅ্যাপটা ওপেন করব। অ্যান্ড হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর দেখুন এখানে অপশন শো করছে ড্র অ্যান্ড আনলক প্যাটার্ন, মানে আমি যদি এখানে যে প্যাটার্নটা দিয়েছিলাম সেটি প্যাটার্নটা না দিলে কিন্তু হোয়াটসঅ্যাপটা ওপেন হবে না। তো আমি এখানে এল দিয়েছিলাম প্যাটার্ন, আমি এলটা দিয়ে দিলাম অ্যান্ড দেখুন আমার হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে গেল। ব্যাক করলাম, আর কি করেছিলাম, ফেসবুক করেছিলাম। তো ফেসবুকটা ওপেন করছি, দেখুন ফেসবুকেও সেম, এখানে প্যাটার্ন ড্র করতে হচ্ছে, ড্র করার পর ফেসবুকটা ওপেন হচ্ছে। আমি এটা যদি ব্যাক করে দিই, ব্যাক করে আসার পর আমি আসবো কোথায়, টেলিগ্রাম ওপেন করবো। অ্যান্ড টেলিগ্রামেও কিন্তু সেমভাবে কিন্তু আপনাকে প্যাটার্নটা দিতে হবে, দেন আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। সিম্পলি করলাম, প্যাটার্ন ড্র করলাম এবং দেখুন আমার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেল। সো ফ্রেন্ড, এভাবেই কিন্তু আপনি আপনার স্মার্টফোনের মধ্যে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনকে ইনস্টল করে আপনার স্মার্টফোনের অ্যাপ্লিকেশনগুলো আপনি লক করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।